আপনারা কি টেলিকমের ব্যবসা করতে চান? তাহলে প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে লেখেন মুন্না টেলিকম। তারপরে দেখেন কালো কালারে একটা ফার্স্টে অ্যাপস চলে আসবে। এটা ভিতরে ঢুকে এরপরে এটা ইনস্টল করেন। ইনস্টল শেষ, এরপর ওপেন দেন। ওপেন দেওয়ার পর রেজিস্ট্রেশন করেন। নিচে ওই যে রেজিস্ট্রেশন লেখা ওইটা চাপ দেন। ফার্স্ট নাম আপনার, যে নামে টেলিকম অ্যাপসটি ওপেন করবেন। ধরেন আমার নাম আমি দিয়ে দিলাম, আপনি আপনার নাম দিবেন, জানে আমার নাম দিয়ে দেন না। এরপরে মোবাইল নাম্বার, আপনার নাম্বার, আমার নাম্বার দিলে হবে না। তৃতীয়তে ইমেল, আপনার ইমেল, যে কোনো একটা ইমেল দিলে আপনার ওটা সেট হয়ে যাবে। এরপরে ন্যাশনাল আইডি কার্ড, আপনার যে আইডি কার্ড আছে ওইটা ওইখানে কোডটা টাইপ করে দিবেন। এটা শেষ। এখন ডেট, আইডি কার্ডের যে ডেট আছে আপনার ওইটা দিলে হবে। তারপরে আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড, এটা কাউকে জানানো যাবে না। তারপরে আপনার একটা পিন, এটা এই দুইটা জিনিস ইমার্জেন্সি, মানে এটা প্রয়োজন লাগতে পারে, লাগতে পারে না, লাগবেই। তারপরে আপনার লোকেশন, আমি আমারটা সিলেক্ট করে দিলাম, আপনি আপনারটা সিলেক্ট করে দিবেন। গ্রাম্য এলাকা, অল ওকে, রেজিস্ট্রেশন। ও আর একটা আছে, এখানে আপনি যে কোনো একটা বাইছে নিতে পারেন, বেশিরভাগ চয়েস করবো sub admin. Registration new account create, okay, account complete. এখন আপনি ওই যে নাম্বার দিয়ে খুলছেন আর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওইটা এখানে দিয়ে লগ ইন করতে হবে।
আচ্ছা, আমার নাম্বারটা আমি দিয়ে দিলাম। এরপরে যে পাসওয়ার্ডটা সেট করছিলাম ওইটাও এখানে দিয়ে দিলাম। এখন লগ ইন now, log ইনে চাপ দিলে অল ওকে, এটা সেভ করে নেবেন। এরপর town one, allow, okay, apps open. এখন আপনি এটা চাইলে পিন পাসওয়ার্ড চেঞ্জ করতেও পারবেন। হ্যাঁ, এখানে দেখেন নিচে লেখা আছে পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ড। এটা পাসওয়ার্ড আপনার লগ ইনের সময় যে পাসওয়ার্ডটা দেন ওইটা, আর একটা ওই যে চেঞ্জ পিন, ওইটা হলো আপনার রিচার্জের সময়, রিচার্জ করার সময় ওই পিনটা, এটা অবশ্যই জরুরি। রিচার্জের পিন মানে রিচার্জ করার সময় পিনটা আপনার লাগবেই।